Hey bro, what's up?
ও হুন, আমার এক বুড়া কয় হোয়াটসঅ্যাপ কয়, কিয়র সাপ বেটা? হেই হুন জিন্নাতর ফুয়া, আমার দেশও আছে বুঝছস নি, খান লাগিনি দুই নাগিনি অজাগর সকল সাপ, তুই হোয়াটসঅ্যাপ কিতা খসবি? সারা গাঁও জুড়িয়া যাইতাম ডাক্তার। হ্যাঁ
Hey bro, what's up?
এই তোর বাড়ি খানো? হ্যাঁ ও দেখো রোজার দিন আপ পেন ফিন দিয়া দাও। এই জিন্নাতর বুয়া, তুই ফটো তুলস কিতা? এই তোর বাড়ি খানো?
How are you?
এই কিতা কইবে হাওয়ারু বাতাস খাই আর হাওয়াই চাওয়াই খরচ কিতা? আমি ফ্যানের বাতাস খাইরাম না, তা হাওয়াও খাইরাম বেটা। এই তোর বাড়ি খানো?
Most welcome.
ও শুনলাইনি মাত। এই কিয়র খাম? এই হারা জীবন এই গাঁৱৰ মাঝে আমি বাসাই করলাম বে, আমি গুড়িয়া খাইলাম, আর তুই খাম কিতা খোঁজ আমারে? হৌ দেখো জিন্নাতর বুয়া কিতা ফটো তোলার। এই তোর বাড়ি খানো?
Hey bro, what's up?
ও হুন, আমার এক বুড়া কয় হোয়াটসঅ্যাপ কয়, কিয়র সাপ বেটা? হেই হুন জিন্নাতর ফুয়া, আমার দেশও আছে বুঝছস নি, খান লাগিনি দুই নাগিনি অজাগর সকল সাপ, তুই হোয়াটসঅ্যাপ কিতা খোঁজবে? ইউ কিতাবে কিতা মাতে বেগে কোন তো আমি বুঝি না।
Most welcome.
দূর গরম করে দিলে, একবার কয় খাম একবার কয় সাপ। এ হুন, আমার গাড়ি আছে 10-12টা, আমি কাম করি না বে, কাম করাই, তুই আমার কথা খোঁজ কিতাবে?
আচ্ছা তুমি ঠান্ডা হও, তুমি গেটআপতে বসেছো না, উনি আমাদের দেশের না, বাহিরে থাকে, আমাদের মেহমান।
মেহমান এগুলো তো খাঙ্গাইলে কান দেখা যা, বাকি অর্ধেকটা কুয়াই।
আর বুঝবা না তুমি এগুলা, বাদ দাও তো এই সমস্ত, চলো।
দেখো দৌড় আবার মাতাইস না, আবার কস টেঙ্গি তোলা বরিয়া 6 মাস পড়তাম।
Thank you so much.
হে জিন্নাতের হুয়া মাথা গরম করাইস না, মারি দিমু তো। আবার দির হুয়া খান্ত নাই যত কিলা সার আমার ভাই দেখো এই চোখ মা দেখছুন অবস্থা।
আচ্ছা আচ্ছা চলো তুমি চলো,
Most welcome.
হৌ তো আবার কয় খামা দিতাম, 6 মাস পরে খামা দিতাম না, কিতা মাতে কোনটাও বুঝি না।
আসো চলো তো।
হ্যাঁ হ্যাঁ হৌ দেখো আবার এই এই গো কিতাব এই গো খান্ত নাইছে। হেই জিন্নাতের হুয়া, তুই যে আমার ট্যাঙ্কি তোলা ভরিয়া 6 মাস পরে মরতে হইলাম, এ মাতব্বর করে হইমু গিয়া আমি পাঁচ তো নমাজ পড়ি, তুই আমার অভিশাপ দিরে ট্যাঙ্কি তোলা ভরিয়া 6 মাস পরে মরতাম, 7 মাস পরে মরতাম।
Thank you.
হৌ দেখো কিবা বক্সিন মারমার খমর উমর ভাঙিলিম। এই মাতব্বর করে গিয়ে আইজ গিয়া হইমু কিতা বিদেশে গু ঢুকাইছে আর কিতা বুলবাল খরের ট্যাঙ্কি তোলা ভরিয়া 6 মাস পরে মরতাম।
আচ্ছা শুনো, তুমি আমাকে ডাক্তার কাছে নিয়ে যাবে না?
এই ইগুরাকে সাইজ করি লই। ও দেখো ইগুলো জিন্নাতর লাখান দেখা যার। হ্যাঁ এই তোরে ইকে মাতব্বর করে যাইমু, তোরে দেখিয়ে দিমু বুঝছস ই গাঁও সারাইমু বে, সারাইমু।
আসো তো, আরে আসো।
রে কি খবর এলাকার? ওই যে করম আলীর বিচারটাতে করছিলাম, পরে আর আইছিল কিছু কইছিল?
না, কুস্তা তো কইছে না,
ও না কইতো না, ভালোই তো করে দিলাম, কারণ করম আলী তো খুব গরিব মানুষ না, হ্যাঁ ভালো, কারণ হ্যাঁ এমন লোক হিসেবে ভালো। আর ওই আরে ভালো কথা, ভালো কথা, আমাদের যে ফরেনারটা আইছে, হ্যাঁ কই আছে, হ্যাঁ খোঁজ খবর নিছে তো একটু?
খোঁজ খবর লইছি না তো।
ফরেনারটা খোঁজ খবর লই, হে তো বাংলা বাংলা কিছু কইতে না, আবার খুনান দা কোনো জামালা জামালা কিছু কই বুঝতো না, বুঝোস না কিছু তো বুঝে না, বুঝোস।
তাইলে খোঁজ খবরটা লই তুইব।
তাহলে
ও চেয়ারম্যান সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খিতাবা খিতা অবস্থা?
চেয়ারম্যান সাহেব আসুননি বালা?
ও খিতাবা, ও বা আছি বাবা।
অন শুনো ঘটনা, আমি গেছিলাম ডাক্তারও, হ্যাঁ ডাক্তারও যাইতেও ও কিতা বিদেশে গো পাইছে রোজার দিন আপমেন ভিন্দিয়া ও নবডং নবডং অত্ত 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 করে হে আমার অভিশাপ দে, ট্যাঙ্কির তলে ভরিয়া 6 মাস পরে মারতাম।
হুম হুম হুম।
হ্যাঁ কিতা অভিশাপ দে, আমি ইগুরে গাঁও চারা করবো বুঝছো না, আমি বকি আইছি, আমার লগে বউ আছেন বুঝছো না, আমি কোনটা মাতিতে পারছি না। এটা যদি গাঁর মাইতে পাই নানি আমি সেটা মানে মুখ রাইলিমু উস্তাইলিমু, সেটা আমি কই দিলাম।
আরে বাবু নো নো নো, এগুলো চিনছো নি বা?
কি গু
এগুলো হইলো ফরেনার, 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 বিদেশ থেকে এসে, বিদেশি মানুষ, বিদেশি লোক, বাংলা কথা বোঝে না, হ্যাঁ বিদেশি মানে ইংলিশ কথা বলে।
কিতানার
আমার বাড়িতে আইছে, ওই যে আমার ছেলে আছে না, আমার ছেলের বন্ধু, হ্যাঁ বিদেশ থাকে না, হ্যাঁ লোকে নিয়ে আইছে, বন্ধু মানুষ বিদেশি।
ও ও হেট্টা মানের হুয়ার তে হেনু আমার আমি 6 মাস পরে ট্যাঙ্কির তলে পরে মরতাম।
আর হে তো বাংলা কথা কইতে না, তোমার এই কথা কইব কইতে 6 মাস পরে তুইলে মই কইতে এই কথা কইব কইতে, বাংলা কোনো কথাই কইতে না, 6 মাস পরে টাঙ্কি তোলে মরতা এই কথা কইব, এ কিতা কইছে তোমারে?
এ আমারে কয় কয় thank you so much, মানে 6 মাস পরে মরতাম।
হুম না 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 না
এরপরে ও খাম তুমি রে ভাই তা বিদেশি বাদেশি তা লাই দিছো বুঝছো নি?
না রে বা, কথা বুঝো বা। হ্যাঁ তোমার কিতা হয়েছে thank you so much. আরে তোমরা গ্রামের মানুষ তো এরকমই সমস্যা, তুমি তো লেখাপড়া জানো না। Thank you so much অর্থ কিতা বুঝছো নি তোমার কিতা হয়েছে?
ও 6 মাস পরে মরতাম বা
তোমার ধন্যবাদ দিছে, ধন্যবাদ মানে হয়েছে অনেক ধন্যবাদ। আরে বা তুমি কথা বুঝো না নি, Thank you so much অর্থ হইলো গিয়েছে তোমার
না।
Oh brother, how are you?
ধন্যবাদ দিছে।
হৌ দেহ হৌ দেহ জিন্নাতের বুয়া, হৌ দেহ আবার আইছে হাইয়া হাওয়া মাওয়া হর কিতা মাতে উল্টা পাল্টা। এ এই তোর বাড়ি খানো ও দহ মাধব্বর ও দুই গো আবার আইছে।
Thank you.
এ
আরে বা তুমি বসো বসো বসো, রাগ করে না, রাগ করে না।
এ তুমি তারা বাড়াইছো
হ্যাঁ তো না না না, কথাটা কিতা হয়েছে বুঝছো নি? এ তোমার এখন জিঙ্গাইছে how are you, how are you মানে কেমন আছো কইছে, বুঝছো? আবার যে thank you হয়েছে না, মানে ধন্যবাদ দিছে, তোমার ধন্যবাদ দিছে।
দূর বা তুমি আমার বুঝাও না বা চেয়ারম্যান সাহেব, হে আমারে কইছে জিন্নাতের পর ট্যাঙ্কির তলে পড়িয়া 6 মাস পরে মরতাম, কিতা মাতলো কথাটা?
আরে ট্যাঙ্কির তলে বেড়ে 6 মাস, তোমরা গ্রামের মানুষ তো বুঝো না, ইংলিশ ভাষা বুঝো না, এগুলো হইলে ইংলিশ ভাষা বুঝছো? তোমরা মূর্খ টুর্খ মানুষ গ্রাম, এই কারণে লেখাপড়া করার লাগে, বুঝো না নি? তোমরা লেখাপড়া না হয় আজকে এই অবস্থা, বুঝছো? তোমরা লই আসি বড় বিপদে, আমি গ্রামটার মধ্যে কেন লাগে আমি মাথা পড়েছিলাম, আমি মাথা পড়ে তোমরা লই আসি আমার মধ্যে।
ও তুই আমার গাইলিছে নানি?
না না গালি দিছে না, তোমারে thank you দিছে মানে অর্থ ধন্যবাদ দিছে।
হে আমি ও জিনিসটা বুঝলাম না, হে যে আমারে কইলো ট্যাঙ্কির তলে পড়িয়া 6 মাস পরে মর, ওগু তো আমারে বুঝাইলাও।
না না ওইগুলো হইলো কইছে thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ, বুঝছো?
ও মানে ও যে একটা কথা যখন thank you so much, আমি মনে করছি কি তাতে ট্যাঙ্কির তলে পড়িয়া 6 মাস পরে মরতাম।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এর লগে কি তোমার কোনো ইয়ে আছে, শত্রুতা আছে?
ইয়া ফুয়া করে যে একটা গাইলেনি গাইলিছি, আরে জীবন
তো তোমার তো হ্যাঁ জীবনে দেখছি না, তোমার হ্যাঁ ফরেনার না, তোমার বালা মন্দ জিজ্ঞাসা তুমি কেমন আছো, মানে তোমার ধন্যবাদ দিছে। আর হাওয়ারই কইছে না, কইছে তুমি কেমন আছো, বুঝছো? আসলে কিছু না। ওই
বাবা ভূত ফটো তুল রে বাবা, ফটো তুল, তুল তুল তুল, পালা করে তুল, তুল রে বাবা, আমি তোরে গাইলিছি রে বাবা রে ভূত, বুঝছি না।
তখন তুমি এবারে গাইলে এবারে তার বুঝছে না, তুমি হেরে একটু আতায় ওতায় মানে ইদেশ গিয়া তখন লোক বালা না নাইলে তুমি আর আতায় ওতায় এসে মানে আনজাই আনজাই কিছু খুশি হইলাও।
না ইয়ারে বাবা,
ভাই মিলাই যামনি, মিলাই যামনি, মিলাই যামনি।
হ্যাঁ তুমি তুমি থাক না,
ইগুরে আমি যে গাইলি নি গাইলিছি বাবা ভূত হবে। আরে বাবা তুই কিতা হস শুনো, আমরা শুনতেও বুঝি না।
তুমি
ও ট্যাঙ্কির তোলা ভরিয়া 6 মাস পরে মরতাম।
গুড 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 মানে বালা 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 বালা।
ও দোকার পরে গাইলার। আচ্ছা বাবা রে বাবা, তোর মা তুই বুঝি না, তুই আমার লাগান সিলিটি মা দেখিলা। এ তোর বাড়ি মনে বিদেশ, তুই আমার মাত বুঝোস নি।
আচ্ছা ঠিক আছে ভাই, এনে বসো। এখন বিষয়টা হলো এই হে হলো আমাদের ফরেনার, ঠিক আছে? এই তুমি এই নিয়ে গড়ে দা গড়ে দা গড়ে দা গড়ে গড়ে দা।
ও চেয়ারম্যান সাহেব তোমার বাড়িতে আইছি নি?
হ্যাঁ আর ওই করমালির বিচারটাতে করে দিয়েছিলাম, দেখছো নি?
ও রবা খুব বালা বিচার হয়েছে রবা, খুব বালা বিচার হয়েছে।
হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখন বিষয়টা হইলো তোমরা গ্রামের মধ্যে এরকম উচ্ছৃঙ্খলা করো না, কারণ গ্রামে আমাদের, আমি এই গ্রামে তো একমাত্র মাতাব্বর আমি ওই, আর আমার ছেলে তো তাকে বিদেশ, তুমি জানো না, আর ওই হের সাথে আইসে আর কি বিদেশ থেকে।
আয় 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 আয়।
তোমরা যদি তুমি তো না বুঝছে সে এখন এর লগে রাগারাগি করতা মারামারি করতা, এখন অবস্থাটা কি হইলো?
ও ইগু তোমার ফুয়ার বল্ডুনি, জনির বন্ডুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বাহ, যে গাইলে নি গাইলিছি,
হ্যাঁ হ্যাঁ তো বুঝছে না, তুমি গাইলেছো, হ্যাঁ তো আর তোমার বাসা বুঝছে না, তুমিও বুঝছো না, এই কারণে বাচ্চো না, এলে তো সমস্যা আছে, মান সম্মান থাক লইলে।
মারি লাইছে রে বাবা। আচ্ছা রে বাবা, বুলু লই গেছি, ইগুর আতায় মাথায় দিছি বুঝছো নি, ইগুর মাত আমি বুঝি না।
তোমার ছেলেটা লেখাপড়া করাওনি,
ও কত পরে বা সামান্য সামান্য পরে
নাইলে পরবর্তীতে তোমার মতোই আবার লেখাপড়া করাই, লেখাপড়া করাইলে আর ভবিষ্যতে এরকম ভুল হইতো না। যাও যাও, তুমি তোমার ছেলেরা লেখাপড়া করাইছে রে, ভবিষ্যতে যাতে মানে তোমার মতো না হয়।
তাই
গদা মূর্খ তুমি শিক্ষিত কিতা কইতাম এখন তুমি এখানে না আইলে আমি তোমার ভুল ভাঙাই দিলাম, তুমি যদি রাগ করতা।
দূর রে খালি সরম দৌ রে বাবা, খালি সরম দৌ।
যাও যাও যাও।
আচ্ছা শুনো, ও খাটালুকু দিয়া দিও আমারে।
হুম আচ্ছা আচ্ছা খাটাল মনে যাও। এই এই তার আগাই দিয়া, তারা আগাই দিয়া যা।
ও বেটা খাটালুকু দিও। কিতা রে বা, কথাবার্তা বুঝি না কোনটা।
গ্রামের মানুষ আজকা এই আমি মাথা বড় হয়ে যত জ্বালা, এই গ্রামের মানুষ এই মুরুক্ষ টুরুক্ষ এসে কোনো বাসা টাসা কিছুই বুঝে না। এই ফরেনার আইছে, ফরেনার আতে ফরেনারে কি কইলো, কইছে how are you, এর আগে সেটা ফায়ার কইছে thank you so much, হের কয় টাঙ্কির তলে ফেরে মরতো। আই কুদা কই যাই, গ্রামের মানুষ লিয়া যত সব ঝামেলা। সে যাই হোক, এখন ঝামেলাটা মিটতে গেছে, আমি না থাকলে তো অনেক সমস্যা আছে। আদান দিতেছে, যেহেতু গিয়ে নামাজটা পড়াই যাই।